আসসালামু আলাইকুম। সালাম দিছি, সালাম দিছি কিন্তু। <laughs> বাবারে, তুমি যে কোন জায়গায় আইছো তুমি তো নিজেও জানো না। এই চোখ খোল, চোখ খোল। এই দেখো কি এটার ভিতরে দেখেছো কি কতগুলা জিন বন্দি করেছি, হাজার হাজার জিন। তুমি কি চাও তোমাকে বন্দি করি? হ্যাঁ চাও না? তাহলে কথা বলবা, বলো। তোমার নাম কি? জোরে বলো, কি নাম?
পেতনি হুসনি
হ্যাঁ হ্যাঁ, জোরে বলতে হবে, জোরে।
হুসনি
পেতনি? এ জোরে কথা বলো, জোরে কথা বলো। তোমার নাম কি?
নি
আরো জোরে, জোরে বল।
নি
আর দশস কেন? আর দশস কেন? হ্যাঁ জোরে ক, জোরে বলবি, জোরে জোরে জোরে, আমার মতো জোরে জোরে কথা বলবি। দশস কেন বল, জোরে বলবি, বল, জোরে বল। দশস কেন? কোন জায়গা থেকে ধরছিস বল, বল।
বটগাছের থেকে।
বট গাছের থেকে? বট গাছ, বট গাছ যে ধরলি, বট গাছে তোরা কি করিস?
এখানে আমাদের বাসা,
কাদের বাসা? ওই যে তোদের পরিবার।
আমাদের পরিবারের
তোরা কয়জন থাকিস?
পাঁচজন।
পাঁচজন। কেরা কেরা বল, জোরে বল। দেবো জবাই করে তাহলে বল, জোরে বল, দিব কিন্তু, বল বল বল। তাহলে
আমার ভাই
তোর ভাইও থাকে? তুই ছেলে না মেয়ে?
ছেলে
ছেলে। মুসলমান না হিন্দু?
হিন্দু
হিন্দু। এই হিন্দুদের মন্ত্র জানিস? তুই যে হিন্দু হইলি, হিন্দুদের মন্ত্র মন্ত্র জানিস? মন্ত্র? হ্যাঁ, আমরা মুসলমান যেমন সূরা ফাতিহা পারি, তুই পারিস তোদের মন্ত্র? হ্যাঁ, তোর মা বাবা জীবিত না মৃত বল?
মৃত।
মৃত। তোর বয়স কত? এই বলিস না কেন?
পঞ্চাশ
পঞ্চাশশো নাকি পঞ্চাশ হাজার?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার বছর বয়স? কি বলে, কি বুড়া নাকি? হ্যাঁ, তুমি কি বুড়া বয়স্ক? হ্যাঁ জোরে বলো। আচ্ছা, তুমি কি এই মেয়েটাকে ছাড়বা না?
বলো, কেউ কি জবাই করছে এ পর্যন্ত?
না না।
এইভাবে করে আইসা আপনার আপনার কথা বলে এইভাবে আইসা
না, এভাবে কোনো কথা বলছে এবার দায়রা মেরে দিয়েছি
হাজিরি করতে পারে নাই।
কেউ হাজির করতে পারে নাই?
না।
জি না, এখন যে আপনার হ্যাঁ।
এই প্রথম করলাম, মাশাআল্লাহ। আর তুমি কি এই মেয়েকে ছাড়বা নাকি ছাড়বা না সেটা বলো, জোরে বলো। আমার ইয়াটা কইরে, অস্ত্রটা কইরে, অস্ত্রটা কোথায়? ছাড়বা? কোথায় ছাইরা কোথায় চলে যাবা বলো?
যেখানে আসলাম, যেখানে আসলাম।
হ্যাঁ, আচ্ছা, তোমরা আপনারা কি বলেন, একবারে মেরে ফেলবো না সুযোগ দিব বলেন?
না, মায়া মানুষ একবারই তো সরাইতি।
সেটা বলেন। এখন কি ছেড়ে দিব ওদেরকে নাকি একবারে মেরে ফেলাম?
না, মাইরা একবারে। হ্যাঁ, মাইরা।
শুনছো কি কইছে তোমাদের?
জমগা জমগা।
হ্যাঁ, যাইতে পারবা আমার এখান থেকে? ক্ষমতা আছে তোমার? এই যে বন্দি করলাম, পারবা?